এই গাছটা না কেমন যেন দেখো, পাতাগুলো এখান থেকে ন্যাড়া ন্যাড়া হয়ে শুকায় যাচ্ছে, কিন্তু আবার এখান থেকে পাতাও হচ্ছে। আর এই যে এখানে এয়ারপ্ল্যান্টগুলো আমার নিজের দোষে সমস্ত এয়ারপ্ল্যান্টগুলো নষ্ট করে হয়ে গেছে আর কি। নিজের দোষে বলতে আমি যে দোষী জানি না, এগুলো না মাঝে মাঝে পানিতে চুবায় রাখতে হয়। তো খুব গরম পড়ছে না, আমি পানিতে কিছুক্ষণ চুবায় রাখছিলাম, এখন পানিতে রাখাতেই এরকম হয়ে গেল কিনা ঠিক বুঝলাম না, কিন্তু আগেও রাখছিলাম, এইবারই নষ্ট হয়ে গেল, অথবা ওয়েদারের জন্য আমি ঠিক জানি না, একসাথে সবগুলা নষ্ট হয়ে গেছে। আর এখানে যে বাগান বিলাসটা, এটার পাতা হচ্ছে না কেন বুঝলাম না, এটাকে না বৃষ্টির দিন আসলে আবার ন্যাড়া করে দিব। বাকিগুলো মোটামুটি সব ঠিকই আছে, দুই একটাই যে পাতা রোদে হলুদ হয়ে যাচ্ছে, এটা এমন কোনো অসুবিধার কিছু নাই। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মাবার আর কি। মাসুদ আহমেদ অলরেডি 11:45টার সময় চলে গেছে, কারণ হয় কি আগে না গেলে রোদের মধ্যে মানে বাইরে বসতে হয় আর কি। তো এখান থেকে ভাইরা যান তো সবাই একসাথেই আর কি দলবদ্ধ হয়ে যান। আর আমি সেকেন্ড বার চা খেলাম, কিন্তু কেমন যেন না ম্যাজ ম্যাজ করতেছে আজকে সমস্ত শরীরটা। তো যাই হোক, এখন টুকটুক করে বিছানা টিছানা গুছায় তারপরে যেতে হবে হচ্ছে রান্নাঘরে। দেখা যাক, আজকে তো শুক্রবার, সাধারণত শুক্রবার শনিবারে না আমরা চিকেন খাই, মানে দেশি মুরগি খাই আর কি। কারণ এখানে একজন আছেন আর কি মুরগির, তো উনি শুক্রবার শনিবারে একদম ভালো দেশি মুরগি আনেন আর রেখে দেন, ব্যাস মাসুদ আহমেদ গিয়ে টুক করে ওটা নিয়ে আসে আর কি। তো চলো রান্না বান্নার জোগাড়ে যাই, চাটা খেলাম তো একটু দেখি এখন শরীরটা ফিট ফিট লাগে কিনা। এখানে আমি করলাটাকে না কাটছি, আলু কাটি নাই এখনো। চা খাচ্ছিলাম, চা খেতে খেতে মশলা টশলা সব নিয়ে আসলাম, পেঁয়াজ টিয়াজ। আর এখানে এই যে এই দেশি মুরগিটাকে সেকে কুটতে হবে। আর এখানে একটা জ্যান্ত কাতলা মাছ আনছিল কালকে, সেগুলোকে না এই যে এখন এইভাবে ধুয়ে ধুয়ে এই বাঁশের খাঁচাটা রাখবো, তারপরে পানিটা ড্রাই হয়ে যাবে, তারপরে প্যাকেট করে করে ডিপে রাখবো। তাহলে মাছের গায়ে যে রক্ত টক্ত থাকবে না, এগুলো সব ধোয়া হয়ে যাবে, মাছটা টেস্টটা ভালো থাকবে। চলো এই কাজগুলো করি। আর এখানে শসা আর লাল শাক, এখন লাল শাক রান্না করবো কিনা ভাবতেছি, কারণ করলা করবো তো শর্টকাটে রান্না বান্না করবো আজকে। ইদানিং আসলে শর্টকাটেই রান্না বান্না করি, বেশি ভর্তা টর্তা ভাজি হাবি টাবি করি না। আর এই যে তেলটা দেখো একদম ক্লিয়ার, মানে ফ্রেশ তেল। এই যে এই হচ্ছে, এগুলাকে এখন কোটা বাছা করতে হবে। করলাটার মধ্যে ছোট ছোট দুটো আলু দিয়ে দিচ্ছি। চিকেন হান্ডি রান্না করব মাটির এই কড়াইয়ে, মানে চিকেন কড়াই আর কি, হান্ডি না, কড়াইয়ে যেহেতু রান্না করতেছি চিকেন কড়াই রান্না করি, তো চিকেন কড়াই বলি আর কি এটাকে। চিকেন যেহেতু এই মাটির কড়াইটাতে রান্না করতেছি। আর এখানে না কাতলা মাছকে হলুদ, মরিচ, লবণ আর একটু লেবু দিয়ে মাখায় এটাকে না আস্তে আস্তে করে ভাজি করবো, কারণ চিকেনটা হতে একটু সময় লাগে। মাঝে মাঝে নামাজ পড়ে আসলে ফিশ ফ্রাই খেতে দিব না, আর অরণ্য আর সিমরান যদি খায় তাহলে ওরাও খাবে। তো চল এখন চিকেনটার ভবিষ্যৎ কি সেটা করি। দেশি মুরগিটা না চুলা দেওয়ার সাথে সাথে দেখো এই যে তেল পড়ে গেছে কতগুলো, মানে এত চর্বি ভালো করে সেকাও যাচ্ছে না চর্বিটাকে। তো এইভাবেই যেটুকু পারি সেকে নেই। দেখো আজকে এত তেল দেশি চিকেনটাতে বলার মতো না। ডিম একদম ছোট ছোট, খুব বেশি বড় না, কিন্তু অনেক তেল। এই যে হাত একদম পিছলে পিছলে যাচ্ছে কাটতে গিয়ে। এখানে না হলুদ দিলাম, জিরা দিলাম, আদা, রসুন, ছোট ছোট দুটো টমেটো দিচ্ছি। আর কি দিব জানো? আর দিব হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা মাস্ট যে কোনো কড়াই রান্নার সময়, আর লবণ। এখন মশলাটাকে ভালো করে একটু কষাবো, ঢাকনা দিয়ে দিই, কষতে থাকে। আর মাছটাও আস্তে আস্তে ভাজি হচ্ছে। দেখো এখানে একদম মশলা তেলে তেলে চলে আসছে। এটার মধ্যে এখন দেশি মুরগিটা দিয়ে দিব। আর এই যে এখানে দেখো চামড়া, তারপরে চর্বি টর্বি সব এখানে আলাদা করছে, এটা পরে দিব। আগে হচ্ছে এই যে দিয়ে দিলাম আর একটু গরম মশলা ওখানে দিছিলাম আস্ত, এখানে সামান্য একটু বেশি দিব না, এই যে একটুকু তাজা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে না ভালো করে নাড়াচাড়া করব। আলু দিব কিনা বুঝতেছি না, বাসার এরা আবার মাংসে আলু না দিলে অস্থির হয়ে যায়। দেখি আলু দিয়ে দিব না। এখানে ভালো করে এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে এখন ঢাকনা দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। করলা ভাজিটাও হয়ে গেছে, এখন হচ্ছে ভাত বসাই দিব। ভালো করে না ভুনা করতে হবে, একদম কষাতে হবে আর কি, ভুনা তো না, ভালো করে কষাতে হবে, যেহেতু ডিমওয়ালা দেশি মুরগি, তো মাঝে মাঝে নাড়াচাড়া দিতে হবে। দেখো কতটুকু পানি বের হয়েছে চিকেনটা থেকে, সাথে তেলও। তো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 20 মিনিট হয়ে গেছে। এখন না এই যে চামড়া টামড়া চর্বি যা যা আছে এগুলো দিয়ে দিব, সাথে হচ্ছে আলুটাও দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ভালো করে কষাবো। চামড়া দিলাম না, এখন আরো বেশি তেল উঠবে, কারণ চামড়া ভর্তি তেল। তো এখন এটা আস্তে আস্তে কষতে থাক, আমি ওদিকে আমার কাজকর্মগুলো সেরে ফেলি। এদিকে কাজগুলো হতে, রান্নাটা হতে থাক, ওদিকে আমি গোসল টোসল নামাজ টামাজ শেষ করে ফেলি। আর এদিকে এক ফাঁকে এসে ভাতের মারটা ঝরাতে দিতে হবে। এটা না ভাত হতে বেশ দেরি লাগে, বেশ দেরি লাগে। চলো আপাতত এখানকার কাজকর্ম শেষ। 2:30 বাজে, গোসল করে ফেললাম, টেবিলে সব দেয়া আছে। এখন শুধু চিকেনটা আনবো। চিকেনটা নাকি আজকে মাসুদ আহমেদ বললো কি কাটাকুটির মানে ড্রেসিং করার পরও 1.5 কেজি, মানে 1 কেজি 450 গ্রাম আর কি। তো হ্যাঁ, আসলেই বড় ছিল মুরগিটা, কারণ কাটার সময় না বেশ শরীরে শক্তি লাগছে। আর কাটতে কাটতে না হঠাৎ করে আমার এই যে কোমর থেকে না পিঠ পর্যন্ত মনে হচ্ছে কি যে দুপাশের হাড় না ধরে গেছে এরকম, এখনো মনে হচ্ছে, তবে আগের ওরকম তীব্র না, এখন কমে গেছে। তো গোসল করে আসছি, এখন খাওয়া দাওয়া হবে। অরণ্য আর সিমরান আজকে যেহেতু শুক্রবার না, সারা রাত বোধহয় মুভি টুভি দেখ তারপরে হচ্ছে ঘুমাইছে, তো ও উঠছে বেশ দেরি করে। তা জিজ্ঞেস করলাম যে এখন খাবা কিনা, বললো তো হ্যাঁ, কিন্তু আমার মনে হয় এখনো খাবে না, কারণ সিমরান রুমটা ক্লিন করতেছে, অরণ্য একটু কাজ করতেছে ঘুম থেকে উঠেই। তো ওর তো কাজকর্মই হচ্ছে সব কম্পিউটারে, তো সুতরাং কাজের কোনো ইয়ে নাই, যখনই সুযোগ পায় বা যখনই মাইন্ড ফ্রেশ থাকে কাজ করতে বসে যায়। তো চলো, এটা তো রান্না বান্না শেষ। এই যে দেখো কালারটা, অনেক তেল বের হয়েছে, তেলে সয়লাব হয়ে গেছে একদম। চলো এটাকে টেবিলে নিয়ে যাই, তারপরে খাওয়া দাওয়া করি। আমি করবো কিনা আমি জানি না, করতে পারি অবশ্য, কারণ কি জানো, দেশি মুরগি আপাতত যা পাওয়া যায় না মানে খাওয়া দাওয়ার জন্য, তার মধ্যে আমার একদম লিস্টে প্রথমে আছে হচ্ছে কবুতর, হাঁস আর দেশি মুরগি, ব্যাস। বাকি আর অন্য কিছু তেমন একটা আমার ভালোই লাগে না, ভালোই লাগে না। মাছ বলতে কি বলবো তাও বুঝি না, খুব যে ভাল লাগে যেমন দেশি কই মাছ, সব কিছু না দেশি ভাল লাগে, মানে চাষের কিছু ভাল লাগে না। তো কি করবো বলো, আমি কি ফিরিস্তি দিব যে আমার এইটা ভাল লাগে, ওইটা ভাল লাগে, সেইটা ভাল লাগে। এক সময় অনেক কিছু ভাল লাগতো, এখন অনেক কিছু খারাপ লাগে, আর যেগুলো খারাপ লাগে সেগুলো তো সাথে লাগেই। এই আসো, চলে আসো।
বাবা
এই হচ্ছে বোম্বাই মরিচ নাই আছে তো। এই হচ্ছে দেশি মুরগি, আর এটা হচ্ছে ডাল, জ্যান্ত কাতলা মাছ ভাজা, আর একটা দুই পিস বোধহয় বেগুন, আর এখানে করলা ভাজি।
হ্যাঁ
তো এই হচ্ছে আমাদের আজকের খাবার দাবার। এই যে বোম্বাই মরিচ পাওয়া গেছে, ওই যে এখানে এই হ্যান্ডেলের উপরে একটা আছে দেখো, এর ওখানে যে আমি যে একটা রাখছি। অরণ্য অরণ্য খাও খাও, বসো বসো বসো, ছবি তুলতেছি না, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? ধরে রাখছো কেন?
কমাবা, ওই যে অরণ্যের প্লেটে দিয়ে দাও।
আমি
তুমি আবার নিয়ে।
ল্যাপটপ ঠিক আছে বাবা? না না, আমাদের ব্যাপারটা
একটা মাছ নাও, খাই দেখো না, একদম জ্যান্ত মাছ, খুব মজা। সিমরানের কোন পিস পছন্দ? সিমরান মুরগি?
আমি নিয়ে নিব।
আচ্ছা নিয়ে নিবো। আচ্ছা তুমি নাও, এটা দিয়ে মাছ দিয়ে আগে খাও।
হলো
মাংসটাতে, চিকেনটাতে অনেক তেল তো, চর্বি তো, ওই নিচে থেকে গাঢ় ঝোলগুলো নাও, সিমরানকেও দিও।
মানে তুমি শেষ পর্যন্ত না দেখলে তুমি জিনিসটা বুঝবাই না যে এটা থিমটা কি।
এখানে মুভির কথাবার্তা চলতেছে অনেকদিন পর, অনেকদিন না মানে বেশ কিছুদিন পরে, দুপুরবেলা, রাতের বেলা মোটামুটি একসাথে খাওয়া হয়, দুপুরে তো আর হয় না, তো সব শুক্রবারেও কিন্তু হয় না।
হ্যাঁ, না সাকসেসফুল না, সাসপেন্স পরিষ্কার সুন্দর সাসপেন্স, কোনো ইয়ে নেই।
তো অনেকদিন পরে সবাই একসাথে খেতে বসছে।
এবং স্টার্টিং থেকে ফিনিশিং পর্যন্ত না আসলে তুমি বুঝতেই পারো না যে স্টার্টিং এ তাদের পয়েন্ট কি ছিল।
আমি না বসছিলাম, কিন্তু আমার কাছে না এখন ইচ্ছা করতেছে না, এই জন্য আবার উঠে গেছি। এখানে বসে বসে ওদের সাথে গল্প করতেছি।
হ্যাঁ,
এদিকে সিমরান আর মাসাদ আহমেদ মুভি নিয়ে গল্প করতেছে।
অনেক সব বোঝা যায় না যে আদৌ এটা করতে এটা হবে, এটা এইভাবে টার্ন নেয় না, বোঝা যায়, কিন্তু এটা একেবারে না।
আমি একটা কমেডি মুভি কালকে রাত্রে দেখছি, আমার এত মজা লাগছে, দুর্গা দর্শন, সেটাই সাজেস্ট করতেছি। কমেডি মুভি দেখতে আমার খুব ভাল লাগে। এখানে না ময়দা, ইস্ট, তারপরে লবণ, একটু চিনি দিলাম, তেল দিব, দিয়ে একটু মাখায় রাখবো। সন্ধ্যায় কোনো একটা কিছু বানাবো। ময়দা প্রায় শেষ, নাহলে আরো বেশি করে মাখাতাম। তারপরে এখানে পানি দিয়ে না, কুসুম গরম পানি দিয়ে নরম করে একটা ডো করব। এই যে দেখো এরকম নরম, এরকম নরম করে ডোটা করে ঢাকনা দিয়ে না গরম জায়গায় আমি না মাইক্রোওয়েভের ভিতরে রাখি, তাহলে তাড়াতাড়ি ইস্টটা অ্যাক্টিভেট হয়। সভা আয়োজন করা হচ্ছে, এখন বাজে বিকাল 5:30। আর এই সামনের এই যেখানে না এই সময় সমস্ত কবুতরগুলো এসে বসে থাকে। ছাদে বাতাস একদম। এখন সবাই নিয়মিত উঠে না, দুই একজন দুই একজন সুতপা উঠলো, আমি উঠলাম, রানী ভাবি বোধ হয়। ওখানে কি আসলো? ওরে বাবা, দেখি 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 দেখি, এটা কে? নানুর সাথে এটা কে? অহর্নিশ। হ্যাঁ, ফুল লাগাবে, মাথায় ফুল লাগাবে।
নাও নাও, এই যে এটা নাও,
এই যে এটা লাগাও, এটা লাগাও, নাও এটা নাও, ধরো সুতপা ওর মাথায় লাগাই দি।
নাও।
এই যে এই যে এই যে এই যে।
আমি এখানে, আমি তো যাচ্ছি না, যাচ্ছি না।
দিবে না, দিবি না।
আচ্ছা দিবে না, দিবে না, থাক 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 থাক। পাখি দেখো, পাখি দেখো, ওই যে কিভাবে উড়ে, দেখো দেখো, ওই যে কালো পাখি, কালো।
দেখো আল্লাহ কত পাখি।
হ্যাঁ, এই এগুলো কি পাখি না চিল? তোমরা তো চিনো, গ্রামের মেয়ে না?
আছি।
চিল না?
হুম।
এরকম ঘুরতেছে কেন এত নিচে? আমার তাই?
চিলেই তো এরকম ঘুরে। হ্যাঁ।
ও দেখতেছে কোথাও খাবার পাইতেছে কিনা।
চিল এরকম কিন্তু চিল এরকম ঘুরলে নাকি অমঙ্গল না সুতপা?
দৃষ্টি কিন্তু খুব অনেক দূর থেকে দেখতে পায় ওরা।
হ্যাঁ হ্যাঁ, কই কই দেখো পাখিটাকে, দেখো তো, ডাকো তো, ওই যে ওই যে ওই যে, ডাকো ডাকো ডাকো, টাটা দাও, টাটা দাও,
দেখে নাই নানি।
Tata Tata.
tata.
ফুল নিবা না, ফুল নিবা না?
বুঝতে পারছি না।
দুপুরে ময়দা মাখা রাখছিলাম না, এই যে দেখো, এই যে ফুলে একদম ঢোল হয়ে গেছে। এখন এটা দিয়ে এখানে একটু ভাজা মাংস ছিল, ওটার সাথে একটু আলু বয়েল করে দিছি, পেঁয়াজ দিছি, আর হচ্ছে তোমার আর তো মাংসের সাথে মশলা ছিলই। তো এখন ভাবতেছি কি একটু কি বানাবো, কিছু একটা মাসাদ আহমেদের জন্য বানাই, একটা বান বানায় ফেলি। চিজ ছিল বাসায়, কিন্তু চিজটা না ডিপ ফ্রিজে, চিজটাকে বের করতে মনে নাই। উপরে একটু চিজ দিলে ভালো লাগতো না বলো? না, এটা দিলাম, একটু দুধ ব্রাশ করে দিব, একটু সিডস দিয়ে দিই, কালো জিরা, সাদা তিল বা তিল যে কোনো কিছু দেয়া যায়। একটু বাটার দিছি, একটু সস দিছি, আর এই যে এখানে এক কাপ স্যুপ মাসাদ আহমেদের জন্য। এই যে নাস্তা খাবে না এখন?
হ্যাঁ।
তো এখন কাজ নিয়ে বসছো যে, ধরো স্যুপ কিন্তু আরো আছে, হ্যাঁ লাগলে নিও। এই যে অরণ্যের আর সিমরনের স্যুপ। আর এটাকে কি বলবো, এটাকে এক ধরনের বান বলা যায় আর কি, বিফ বান।
ক্যামেরার না ফোকাস আসতেছে না, এই যে। আর কিছু করলে দেখো পিছে কত কিছু হয়েছে, ওগুলাকে এখন মোছামাছি করতে হবে। তারপরে আমি দুধ চা বানাইছি আমার জন্য, দুধ চা বানাইছি আমার জন্য, এক কাপ দুধ চা খাবো আরাম করে।
আমার নাই।
তোমার রং চা। ওগুলো কাপড় ভাঁজ করা। কি আপু সস দিব? আচ্ছা। আর এইখানে কতগুলো কাপড়, সিমরানকে সস দিলাম। অরণ্যের না এই যে দুপুরে বোধহয় ঘুমাইছে, খাওয়া দাওয়া করে ঘাড়কে এইভাবে ফিরাতে পারতেছে না, আর বউ তো অস্থির হয়ে গেছে, ছোট মানুষ তো, দুইজনেই ছোট ছোট, তো এই জন্য বলতেছে। তা বললাম যে বেশি যদি হয় তাহলে অসুবিধা নেই, একটা নাপাডল দিব, আর দু একদিন থাকবে। ঘাড় এই ডান দিকে ফিরাতে পারতেছে না। আর আমি চা নিয়ে না এখানে আসছি, এই সবুজের মধ্যে, এটা হচ্ছে একটু লালচে, এটাকে বদলায় ফেলতে হবে। সবুজের মধ্যে না এটাকে কেমন যেন বেমানান লাগে। আজকে না আমার শরীরটা খুব একটা জুতের না, বুঝছো, কেমন কেমন মানে অলস অলস লাগতেছে, মনে হচ্ছে কি একটু রেস্ট নেই রেস্ট নেই, এরকম ঘুম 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 লাগতেছে। আর ওই যে উপরে যে অহর্নিশ ছিল আমাদের নাতনি, এই বিল্ডিং এর পাঁচতলা ভাবির নাতিন, আমাদের সবার খুব প্রিয় নাতনি অহর্নিশ, অহর্নিশকে ফুলটা দিছিলাম, তো যাওয়ার সময় বোধহয় ভুলে গেছে, এই জন্য এটা আমার মাথায়। তো চলো চা খাবো, ওই কাপড়গুলো একটু বসে বসে এখানে ভাঁজ করবো, এখানেই রেস্ট নিবো। আর বাচ্চারা হয়তো কাজ করতেছে, প্রায় ঘন্টাখানেক লাগবে। এই হচ্ছে আজকের অবস্থা। আর অরণ্যের এটা দেখতে হবে, ব্যথাটা যদি বেশি হয় তাহলে একটা ওষুধ দিয়ে দিতে হবে, তবে এটা দুই একদিন থাকবেই। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে তোমাদের সাথে আরেকটা সুন্দর নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে চা খেতে খেতে আজকের বিদায় নিচ্ছি। এখন কিন্তু 7:45 বাজে, আস্তে আস্তে দিন বড় হচ্ছে তো। এখন 6:40-এ মাগরিবের আজান দেয়, তো নামাজ টামাজ পড়তে পড়তেই 7টা বেশি হয়ে যায় আর কি।